আখ অনেকেই পছন্দ করে, কিন্তু এর গুণাগুণ কি জানে? অনেকে জানে, অনেকে জানে না। এই আখে রয়েছে প্রচুর পরিমাণে শর্করা এবং কার্বোহাইড্রেট, যা আমাদের ইনস্ট্যান্ট শক্তি যোগায়। আবার এই আখ খেলে আমাদের পেটের যে হজম শক্তি সেটা বৃদ্ধি পায়, আমাদের অ্যাসিডিটি কমে। আবার এতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, এরকম আরও প্রচুর খনিজ উপাদান যা আমাদের হাড় এবং দাঁতকে মজবুত করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং খনিজ উপাদান, অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে। আবার যাদের লিভারের সমস্যা আছে বা জন্ডিসের সমস্যা আছে, তারা যদি আখের রস খান তাদের কিন্তু জন্ডিস এবং লিভারের সমস্যা দূর হয়ে যায়। তবে হ্যাঁ, ডায়াবেটিক্স রোগী এবং যাদের ফ্যাটি লিভার আছে তারা কিন্তু আখ খাওয়ার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ যে আখে যে চিনিটা থাকে এটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর। বেশি খেলে ডায়াবেটিক্স রোগী এবং যাদের ফ্যাটি লিভার তাদের জন্য সমস্যা হয়।
আসলে যে আখ সম্বন্ধে মনে হয়েছে কি, মিষ্টি মানুষ বলে মিষ্টি কম, মিষ্টি কম, মিষ্টি সম্পর্কের সাথে আখের সাথে কোনো তুলনা নাই। এই আখের রসটা খাইলে পরে শরীরে পানির সম্মতা কমায়, মিষ্টি কমলে সমস্যা হয় না। সবাই এসে বলে যে এটা মিষ্টি কম, মিষ্টি কম, এটা তো। আর দেশে যদি ঘন বৃষ্টি হয়, এই ঘন বৃষ্টিতে মনে করেন আখের মিষ্টিটা একটু কমায় ফেলায়। আর যখন বৃষ্টি কমে যাবি, এই কেমরে আখের মিষ্টিটা বাইরে যাবি।